হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার বিকেলে চলে এলাম ছাদে। সারাদিন খুব রৌদ্র থাকে তো কোনো কাজ করা যায় না ছাদে। তা এখন সন্ধ্যার দিকে এলাম, একটু গাছ টাছগুলো রিপোর্ট করব। সকালের দিকে রিপোর্ট করলে গাছগুলো এই রোদ্রে নষ্ট হয়ে যায়, আর কোনো গাছ সকালে রিপোর্ট করতে নেই। যে কোনো গাছ বিকেলে রিপোর্ট করলে গাছগুলো ভালো হয়, সুস্থ থাকে। তো চলো আজকে আমরা কি করছি সেটা তোমাদের সঙ্গে থেকে করছি। এই যে এখানে একটা বেড, এখানে ছিল পুঁই গাছ, গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর কিছু এই যে দেখো পেঁয়াজ লাগিয়েছিলাম, পেঁয়াজগুলো খুব একটা ভালো হয়নি, এই যে এরকম হয়েছে। এগুলো চাউমিন টাউমিন খাওয়া ভালো হবে। তো এই বেডটাকে আজকে আমি তৈরি করব কিছু গাছ লাগানোর জন্য। এরকম অনেক কটা বেড আছে, তো বেডগুলো এখন ঠিকঠাক করতে হবে অন্য কোনো গাছ লাগাতে। এই যে এটা একটা ফলের ক্যারেট, এটাকে এখন ঠিকঠাক করে গাছ লাগিয়ে দেবো। এই গাছগুলো শুকিয়ে গেছে, একটা পুঁই গাছ ছিল, পুঁই গাছটা শুকিয়ে একদম শুকিয়ে গেছে। তো এখন আমি বেডটাকে তৈরি করি। এখানে মাটিটা ভালো করে খুঁচিয়ে দিতে হবে, একদম শক্ত হয়ে গেছে। অনেক দিন হলো গাছগুলো ছিল। একটা লেটেস্ট জিনিস তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, তোমরা দেখতে পাবে। খুব একটা সুন্দর জিনিস, আশ্চর্য একটা জিনিস। তো বন্ধুরা দেখো, এই বেড থেকে এতটা মাটি বেরোলো, এক গামলা মাটি বেরোলো, আরও অনেক মাটি বেরোবে। তো আমি এটাকে মাটিটা তুলে নিই। মাটিটা শক্ত হয়ে গেছে, অনেক দিন গাছ বসানো ছিল, পুঁই গাছ ছিল, গাছটা শাক খাওয়া হয়ে গেছে, গাছটা নষ্ট হয়ে গেছে। তো এখন আমি এখানে আবার গাছ বসিয়ে দেবো, যার জন্য বেডটাকে মাটিগুলোকে ভালো করে খুঁড়ে নিচ্ছি, শক্ত হয়ে গেছে মাটিগুলো। এখন এই গাছগুলো লাগিয়ে দিলে সুন্দরভাবে গাছগুলো লেগে যাবে। তো দেখো কতটা শক্ত হয়ে গেছে। তো আমি মাটিটা আরেকটু খুঁড়ে নিই। এই দেখো কতটা মাটি ছিল, এটা ভর্তি মাটি ছিল। তো এই মাটিগুলো সারযুক্ত যদিও। তো দেখো প্লাস্টিক বেরিয়ে গেছে, আর মাটি নেই খুব একটা। তো এখন আমি এখানে শুধু এই সাইডটা বাদ রাখলাম, আর এই সাইডটা সম্পূর্ণ মাটি উঠিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে কি দিব তোমরা দেখো। এখন আমি এর মধ্যে শুধু সবজি, এই যে সবজি খোসাগুলো এখন গরম পড়ে গেছে, খুব তাড়াতাড়ি খোসাগুলো ডিকম্পোজ হয়ে যাচ্ছে, মানে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই পাতাগুলো সব আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো সবজি খোসাগুলো যত আছে সবজি খোসা দিয়ে বেডটা তৈরি করব এখন আপাতত। এই সবজি খোসাগুলো দিয়ে দিলাম, দেখো কতটা পচে গেছে সব। এই যে সবটাই দিয়ে দেবো এখন আপাতত।
এই যে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে সাইডে চেপে চেপে দিয়ে এর মধ্যে এখান থেকে কিছুটা মাটি তুলে দেব। এই মাটিটা সার আছে, কেননা এই মাটিটাতে গাছ বসিয়েছিলাম। এইভাবে মাটি বসিয়ে মাটি দিয়ে দিব। দেখো শুধু সবজির খোসা দিলাম, কিন্তু এর মধ্যে আর কিছু দিইনি, শুধু সবজির খোসা দিয়ে আমি গাছগুলো বসিয়ে দেবো। এই যে সাইড সুইড দিয়ে ভর্তি করে দিতে হবে। অনেকটা মাটি দিয়ে দেবো আগে। এই যে এভাবে মাটি দিয়ে বেডটাকে তৈরি করে নিতে হবে। এই মাটিগুলো সার হয়ে গেছে, মাটিতে অনেক খাবার ছিল, গোবর সার, বিভিন্ন খোল জল সব কিছু ছিল। এই দেখো বেডটা তৈরি করে নিলাম। এখন আপাতত আমি এর মধ্যে কোনো সার প্রয়োগ করব না, শুধু সবজির খোসাগুলোই থাকলো। তো আমি এখানে কি বসাবো, আর সব শেষে তোমাদের একটা লেটেস্ট জিনিস দেখাবো, যেটার জন্য আমি ভিডিওটা করছি, তোমরা দেখবে। আমি এই সাইডটা একটু উঁচু রেখেছিলাম, আর এই সাইডটা সম্পূর্ণ মাটি তুলে নিয়েছি, আর ওই সাইডটা একটু উঁচু রেখেছি। তো কেন উঁচু রেখেছিলাম সেটাও তোমাদেরকে বলবো। তো চলো আমরা গাছ নিয়ে এসেছি, কি গাছ লাগাবো। মাটি দিয়ে আমি সবজি খোসাগুলোকে একদম ভর্তি করে দিয়ে দিলাম। তো চলো, তো বন্ধুরা দেখো এখানে চারটে পুঁই গাছ হয়েছে, আর পুঁই গাছগুলো কত সুন্দর হেলদি হয়েছে। এদের রৌদ্র পেয়ে দেখো গাছগুলো নষ্ট হয়ে গেছে কিছুটা। তো আমি এখান থেকে দুটো তিনটে পুঁই গাছ তুলে নেব, আপাতত দুটো নেব। একদম মাটি সহ গাছটা নিতে হবে। দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু রৌদ্রে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে, এত রৌদ্র হচ্ছে। দেখো এই গাছটা অনেক শিকড় হয়ে গেছে গাছগুলোর। বাবা গো, তোলা যাচ্ছে না। তো একটু উঠিয়ে নিই, তোমার সঙ্গে থাকো। তো দেখো এই তিনটে পুঁই গাছ উঠিয়ে নিলাম, আর একটা রেখে দিলাম। এই গাছটা একটু বড় হয়ে গেছে, এটা রেখে দিলাম। তো এটাতে জল দিতে হবে। চলো গাছগুলো নিয়ে যাই। এখন এখানে পুঁই গাছগুলো লাগিয়ে দেবো। এই এখানে এখন আমি গাছগুলো লাগিয়ে দেবো। তো এখানে মাটিটা করে নিলাম সবজির খোসা দিয়ে। এখানে এই গাছগুলো লাগিয়ে দেবো। দেখো দেখতে পাচ্ছ কত বড় হয়েছে পুঁই গাছগুলো।
এখানে তিনটে গাছই লাগিয়ে দেবো। ওই পাশে বেশি দেবো না, এদিকটা বেশি করে দিলাম। গাছগুলো এভাবেই লাগিয়ে দিলাম চেপে চেপে, খুব চেপে চেপে লাগাতে হবে। আর সবসময় বন্ধুরা গাছ লাগালে বিকেলে লাগাবা, কেন বিকেলে লাগালে কি হয়, গাছগুলো রোদ্দুর পায় না সারাদিনে, আর সারা রাত্রে এই যে ঠান্ডাটা পাবে, এই ঠান্ডায় গাছগুলো অনেকটা লেগে যাবে। আর বিকেলে সকালে লাগালে কি হবে, এই সম্পূর্ণ রোদ্রুটা পেয়ে গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এখানে দেখো তোমাদের দেখালাম তিনটে গাছে লাগিয়ে দিলাম, এই তিনটে গাছ লাগিয়ে দিলাম। এখন এর গোড়ায় একটু মাটি দিয়ে দিব। তো এখানে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়েছি, এই কম্পোস্টটা দিয়ে গাছটা গোড়াটা ঠিক করে দেবো, মাটিটা লাগিয়ে দেবো। একটু মাটি আর একটু ভার্মি কম্পোস্ট নিয়েছি। তো এখানে এই ভার্মি কম্পোস্ট আর মাটিটা এই গোড়া একটু করে দিয়ে দেবো। এখানে কিন্তু তিনটে গাছ আছে, তোমাদের দেখালাম, তিনটে গাছ উঠিয়ে নিয়েছি, এই গোড়ায় একটু দিয়ে দেবো। আর কোনো সার দিলাম না আমি গাছটায়, শুধু সবজির খোসার মধ্যে বসিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তোমরা তো দেখতে পেলে যে আমি শুধু শুধু সবজির খোসার মধ্যে গাছটা লাগিয়ে দিলাম। আর ওই ধারে আমি মাটিটা বেশি খুঁড়িনি, কারণ হচ্ছে ওই ধারে একটা গাছ আছে, সেটা হচ্ছে নয়নতারা ফুলের গাছ। তো ওই গাছগুলো লাগিয়ে দিলাম। এখন একটু জল দিই, আমি ওখানে পরে আসছি, এই জল দিয়ে নিয়ে তারপর তোমাদের বলছি যে ওই সাইডে আমি কি লাগিয়েছি। দাঁড়াও, এখন গাছগুলোতে ভরপুর জল দিয়ে দিব। এভাবে চেপে ধরে জল দিতে হবে যাতে গাছের গোড়াগুলো নড়ে না যায়। এইভাবে করে ভালো করে চেপে ধরে গাছগুলো লাগিয়ে দিলাম। তো এইভাবে গাছগুলো লাগিয়ে দিলাম। আমি কয়েকদিন পর তোমাদের আপডেট দিতেই থাকবো, কয়েকদিন পর দেখাবো যে গাছগুলো কেমন হলো। এখানে আমি গত বছর অনেক পুঁই গাছ লাগিয়েছিলাম, গাছগুলো খুব সুন্দর হয়েছিল, এই বেডেই লাগিয়েছিলাম। তো সেই গাছগুলো পুঁই শাক খাওয়া হয়ে গেছে, এখন আমি নতুন করে আবার লাগিয়ে দিলাম।
গাছগুলো যখন একটু বড় হবে তখন মাথাগুলো কেটে দেবো, দিলে অনেকটা ঘনে বুশি হবে। তো আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছিলাম বন্ধুরা, তো এই বেডটা তো লাগালাম পুঁই গাছ, এই যে দেখলে তোমরা এই গাছটার এই যে এখানে মাটিটা আমি খুঁড়িনি, কারণ কি বলো তো, এই যে এখানে দেখো, এখানে একটা নয়নতারা গাছ হয়েছে, এই যে ক্যারেটের, কি করে দেখাবো, এই যে ক্যারেটের ফাঁস দিয়ে হয়েছে, দেখো ক্যারেটের মধ্যে গোড়াটা, এই ক্যারেটটার মধ্যে গোড়াটা আছে, এই যে পুঁই গাছ লাগিয়েছি, এই ক্যারেটের মধ্যে গোড়াটা আছে। গাছটা কি হয়েছে এই দেখো, কি হারে ফুল ফুটেছে দেখো গাছটায়। তো গাছটা হচ্ছে এদিকে বেরিয়ে, এই ক্যারেটের মধ্যে গোড়াটা আছে কিন্তু বেরিয়ে গেছে এই সাইড দিয়ে, বেরিয়ে গিয়ে এই দেখো গাছটা এটা হয়েছে নয়নতারা গাছটা। ওই ক্যারেটের যে ফাঁকাগুলো থাকে সেগুলোতে গাছটা হয়েছিল, সেগুলোতে বেরিয়ে এসে দেখো গাছটা কি হারে ফুল ফুটেছে। তাহলে ওই গাছে কত সুন্দর সার, এই কিচেন কম্পোস্ট দিয়েই কত সুন্দর গাছ হতে পারে দেখো। তো এই ক্যারেটের মধ্যে আমি পুঁই গাছগুলো লাগিয়ে দিলাম। তো এইদিকে পুঁই গাছগুলো লাগিয়ে দিলাম, আর ওই সাইডে এই যে গাছটা নয়নতারা গাছটা হয়ে গেছে দেখো, এই দেখো নয়নতারা গাছটা হয়ে গেছে, এই ফাঁস দিয়ে বেরিয়ে গিয়ে গাছটা হয়েছে। তো এটাই ছিল আমার আজকে আশ্চর্য বিষয়। তোমাদের বললাম যে ভিডিওটা সম্পূর্ণ দেখলে একটা তোমাদের আশ্চর্য জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটাই যে নয়নতারা গাছটা এই ফাঁস দিয়ে বেরিয়ে গিয়ে সেই গাছটার ফুল দেখো কীভাবে ফুটেছে, একদম গাছ ভর্তি ভর্তি ফুল ফোটে, প্রতিদিন এক ঝুড়ি করে ফুল তুলি, তবুও অনেক ফুল থেকে যায়। তো বন্ধুরা এইভাবে তোমরা গাছ করো, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো অবশ্যই বন্ধুরা, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমি যেগুলো ভিডিও করবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইভাবে আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো, টাটা।